আন্দোলন কি সফল হবে?
দেখেন, ইতিহাস সাক্ষী, 1952 সাল বলেন, 1971 সাল বলেন, দেশের যে কোনো ধরনের আন্দোলন লড়াইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লিড দিয়েছে। বর্তমানে আমরা এটাই করব এবং ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবে এবং আমরা কখনোই বিফল হই না। আপনি আমাদের ইতিহাস দেখতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো বিফল হয় না, অবশ্যই আমরা সফল হব।
কোটা সংস্কার আন্দোলনের ছাত্রছাত্রীরা, হাজারো শিক্ষার্থীরা আজ বিকাল শাহবাগ চত্বর অবরুদ্ধ করে রেখেছেন।
জি, আমরা আন্দোলনে অবশ্যই সফল হবে এবং সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
ছাত্রলীগের নেতাকর্মীরা আপনাদের সাথে কি আছে?
দেখেন, এই ধরনের কোনো রাজনৈতিক দল নিয়ে আমরা কিছু বলতে চাই না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দল করি না। আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের লক্ষ্য একটাই যে পড়াশোনা করে একটা ভালো চাকরি নিয়ে আমাদের পরিবারের জীবনমানকে উন্নত করা।
কোটা সংস্কার আন্দোলন উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দর্শক, কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরি থেকে বিকাল 3টা আজ এই আন্দোলন শুরু হয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা তারা আন্দোলন উত্তাল করে তুলেছেন। TSC, Shahid Minar, Palashi, BUET campus, Eden college হয়ে নীলক্ষেত মোড় দিয়ে সর্বশেষ তারা শাহবাগ চত্বর অবরুদ্ধ করে রেখেছেন। দর্শক, আপনারা দেখছেন, তাদের একটাই দাবি, কোটা নয়, মেধার ভিত্তিতে চাকরি চাই। অর্থাৎ এই আন্দোলন কোন পথে যাবে? তারা বলছে 18-র হাতিয়ার আবার গর্জে উঠবে। আমরা দেখার অপেক্ষায় 24 সাল আবার সেই 18 সালের মতো সে আন্দোলন, কোটা আন্দোলনের সে সহিংসতা রূপ নিবে কিনা, এই আন্দোলনের ডাকসুর ভিপির মতো, নুরুল হক নূরের মতো, রাশেদের মতো কোন নেতৃত্ব আবার রাজপথে জন্ম নেবে কিনা, আমরা সেই দেখার অপেক্ষায় থাকবো। দর্শক, সাথেই থাকবেন।
আপামর ছাত্র সমাজের আন্দোলন সবার জন্য উন্মুক্ত। আমরা জানি না তারা আছে কিনা, কিন্তু আমরা চাই সকল যারা দেশের ভালো চায়, যারা স্মার্ট বাংলাদেশ গড়তে চায়, জ্ঞানভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, মেধাভিত্তিক বাংলাদেশ গড়তে চায়, সেই ছাত্র সমাজ নিজের অধিকার দাবিতে এখানে আসুক, আমরা তাদেরকে welcome করি। আমরা কোনো বহিষ্কারের ধার ধারি না, কারণ এখানে ছাত্রলীগ সহ সকল সংগঠনের ছেলেপেলে আছে এবং আমি জানি আমার মতো যারা এখন রানিং আছে তারাও কিন্তু এর সাথে মানে প্রকাশ্যে না হলেও পরোক্ষভাবে তারা সহমত পোষণ করেছে এবং আমার।